গোবরডাঙ্গায় ভয়াবহ ভূমি ধসের ঘটনা। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে আমরা নজর রাখবো, গোবরডাঙ্গায় ভয়াবহ ভূমি ধসের ঘটনা, যমুনা নদী লাগোয়া পুকুরে ধসে গেল সাত সাতটি দোকান। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোবরডাঙ্গা কালীবাড়ি এলাকায়। জানা যায়, গোবরডাঙ্গা ব্রিজ সংলগ্ন এলাকায় রক্তার দুপাশে একাধিক দোকান রয়েছে। মঙ্গলবার ভোর রাতে হঠাৎই যমুনা লাগোয়া পুকুরে ধসে পরপর সাতটি দোকান ধসে পুকুরে পড়ে যায়। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে গোবরডাঙ্গা থানার পুলিশ ও গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত। নিয়ম বহির্ভূতভাবে বিল্ডিং তৈরি করাতেই এই ঘটনা বলে মনে করা হচ্ছে। ছটি দোকানে বেশ কিছু জিনিসের ক্ষতি হয়, তবে প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি। তবে প্রশ্ন উঠছে, গোবরডাঙ্গা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের একদম যমুনা নদীর যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের কাছে দোতলা ঘর তৈরি হলো, পৌরসভা কি জানতো না? সাতটি দোকান মিলিয়ে প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এমনটা জানা যায়।
মোটামুটি চারটে থেকে সাড়ে চারটে, ঠিক আছে। হঠাৎ দোকানটা পড়ে গেল এবং ওখানে অনেকগুলোই দোকান আছে, যেমন ধরেন একটা মুরগির দোকান আছে, একটা চায়ের দোকান, একটা ফাস্টফুডের, একটা সোনার দোকান, একটা ফুচকার দোকান এবং একটা কয়েল, মানে যেখানে ইলেকট্রিকের পাখা টাকা বাঁধানো হয়, আর একটা চায়ের দোকান। আমরা তো ভোরবেলা এসেই দেখছি।
চরম দুর্ভাগ্যের, এই সমস্ত গরিব মানুষ যাদের এখান থেকে রুটি রোজগারের ব্যবস্থা হতো, সাতটা দোকান, কোনোটা চায়ের দোকান, কোনোটা ফুচকার দোকান, কোনোটা ইলেকট্রিক্স গুডস, কোনোটা মুরগি বিক্রেতা, কোনোটা ইন্টেরিয়ার ডেকোরেটার্স। আসলে এখানে একটা বড় পুকুর দেখতে পাচ্ছেন। এই সমস্ত গরিব মানুষগুলো এদের নিজেদের অনেক সময় বহু অর্থ দিয়ে জায়গা কিনে দোকান করার সামর্থ্য থাকে না। ফলে এখানে এই যেভাবে দোকানগুলো গড়ে উঠেছে, পুকুরের পাড় দিয়ে এই দোকানগুলো রয়েছে। এইবার এই পুকুরের পাড়ের ধস নেমেই এই দোকানগুলো ভেঙে গেছে এবং দোকানগুলো পুরো একদম চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই অসহায় মানুষগুলোর যে কি হবে, সত্যি এটা চরম ক্ষতি, এটা ভাবাই যায় না যে এইরকম একটা পরিস্থিতির সম্মুখীন এটা হতে হয়েছে। এটা খুব দুর্ভাগ্যের। এটা ভোর রাত্রের দিকেই ঘটেছে ঘটনাটা। পৌরসভা আমরা এদের পাশে আছি, এই অসহায় মানুষগুলো যাতে এরা আবার নতুন করে এদের জীবনযাত্রা শুরু করতে পারে, রুটি রোজগারের আয়োজন করতে পারে, সে ব্যাপারে আমরা ওদের পাশে থাকব, যতদূর পারবো আমরা ওদেরকে সহায়তা দেব। সাতটা দোকান।
খুব খারাপ অবস্থায় আছে। আমার মাল জিনিস যা আমার মানে সংসারের জিনিসগুলো এখানে, মানে আমার বাড়ির কিছু নেই, আমার রান্না বান্না সব এখানে করে খাই।
ভাই সাউন্ড আসছে না ভাই, সাউন্ড আসছে না,
আমার রান্নার জিনিস চাল ডাল মানে যাই বলেন না কেন সব ওর ভিতর পুকুরের ভিতরে।
সাউন্ড আসছে তো?
নেই।
আগে কখনো বুঝতে পেরেছেন যে এই দোকান আহ, জলে তোলা যেতে পারে বা কিছু?
না, সে পজিশনে ছিল না, কিন্তু ওই ফাটলটা ছিল, কিন্তু এই কিভাবে হলো তো আমরা নিজেও বুঝতে পারছি না।
পুকুরের আহ, কি দেখলেন এসে?
ভোর চারটে দশ তখন আমাদের পার্শ্ববর্তী এক দোকানদার, চায়ের দোকানদার চিত্তরঞ্জন সরকার, উনি দোকান খুলতে এসছেন। দোকান খুলতে এসে দেখেন ওনার চোখের সামনে ঘটনা ঘটেছে। দোকানগুলো পরপর এক এক করে চিত করে যাচ্ছে। এরা প্রাকৃতিক একটা দুর্ঘটনা। কিছু শ্রমজীবী মানুষ আজকের রাস্তার পাশে পিডব্লিউডি জমিতে দোকান করে রুটি রুজি তাগিদে তারা ব্যবসা করে খাচ্ছিল। আজকে তাদের প্রচুর টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। এরা গোবরডাঙ্গার বুকে ইতিহাস বিরল।
পুকুরের পাশে এইভাবে।